নেটওয়ার্কের বাইরে চলে যাচ্ছি, নেটওয়ার্কের বাইরে।
তো আমরা যাচ্ছি চট্টগ্রাম থেকে পালকিরচর ব্রিজে। এটা হলো আমাদের চট্টগ্রাম ভিতরেই পালকিরচর। তো এখন নতুন ব্রিজের উপরে সাইকেল নিয়ে সবাই উঠতেছি।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে সর,
এগুলো হলো আমাদের গ্রুপের এক একটা রাইডার।
ভাঙা পরে রে, আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা এখন বর্তমানে পালকিরচর ব্রিজে আছি।
রে কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল সুরায় রে। আমার মন মজাইয়া রে,
আমরা এখন বর্তমানে সবাই মিলে ফুটবল খেলতেছি, দেখেন অনেক মজা করলাম। তো আমরা ফুটবল খেলা শেষ করে আমাদের আবার চট্টগ্রামে ব্যাক দিচ্ছি পালকিচর থেকে।
ও মুর্শিদ, একে আমার ভাঙা।
তো আমরা সবগুলো সাইকেল রে দাঁড় করাই একটা ভিডিও শট নিলাম। আসলে কি জানেন, এগুলো আমাদের সাইকেল না, এগুলো আমাদের এক একটা কলিজা। সবসময় এরকম সাইকেলিস্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ইনশাআল্লাহ সামনে আপনাদেরকে আরো ভালো কিছু দেখাবো।
ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও।